হ্যালো বন্ধুরা, Sanjay Ayushi Rani sharma চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি আসানসোল রেলওয়ে স্টেশনের বাইরে। আসানসোল স্টেশন হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি আসানসোল শহর ও পার্শ্ববর্তী এলাকায় রেল পরিষেবা প্রদান করে থাকে। আসানসোল স্টেশন হচ্ছে হাওড়া দিল্লি মেন লাইনের বর্ধমান আসানসোল বিভাগ ও আসানসোল পাটনা বিভাগ, হাওড়া গয়া দিল্লি লাইনের আসানসোল গয়া বিভাগ, আসানসোল টাটানগর বিভাগ। আসানসোল স্টেশনে 7টা প্ল্যাটফর্ম আছে ও স্টেশন কোড হলো ASN। Asansol railway স্টেশনে 3টি শীততাপ নিয়ন্ত্রিত প্রতীক্ষালয় ও 2টি অশীততাপ নিয়ন্ত্রিত প্রতীক্ষালয় আছে। প্ল্যাটফর্ম নাম্বার 2 আর 7-এ চলমান সিঁড়ি আছে। ভারতীয় রেলের সর্বোচ্চ 61টি বুকিং স্টেশনের মধ্যে অন্যতম হলো আসানসোল। আসানসোল রেলওয়ে স্টেশনের উপর দিয়ে 152টি ট্রেন চলাচল করে। হাওড়া রাজধানী ও দুরন্ত এক্সপ্রেস সব ট্রেন এই স্টেশনে থামে।